Hello everyone, welcome back to another video and Technical Darshan BD. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সকলেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কোন টপিকের উপর তৈরি হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন। আজকে যদি আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখেন তবে আপনাদের Gemini Prompt নেওয়ার জন্য অন্য কোথাও আর যেতে হবে না। তবে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Let's check it out. So viewers, আমি এই ট্রিক্সটি এর আগে ভিডিওতেও আপনাদের বলেছিলাম, কিন্তু আপনারা অনেকেই সেটি বুঝতে পারেননি। তবে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা যখন কারো কাছ থেকে Gemini Prompt নিতে চান তখন তাকে অনেক রিকোয়েস্ট করার প্রয়োজন পড়ে, কিন্তু তারপরও সে আপনাদের প্রম্পট দিতে রাজি হয় না। কিন্তু এখন আমি আপনাদের যে গ্রুপটি শেয়ার করব সেই গ্রুপে আমরা প্রতিদিন হিউজ পরিমাণে Gemini Prompt upload করে থাকি এবং সেই Gemini প্রম্পটের আউটপুট কেমন হবে সেটিও আমরা এই গ্রুপে দিয়ে থাকি। কিন্তু এক মিনিট, গ্রুপের কথা শুনে এই ভিডিওটি কখনো স্কিপ করবেন না, কারণ এই গ্রুপে আপনারা ফ্রিতে আনলিমিটেড Gemini Prompt পেয়ে যাবেন। তো এখন আসি আপনারা আমাদের এই গ্রুপটিতে অ্যাড হবেন কিভাবে। আপনারা তো এমনি এমনি এই গ্রুপে অ্যাড হতে পারবেন না, চিন্তার কোনো বিষয় নাই ভাই, আপনাদের কোনো প্রকার এখানে ইনভেস্ট করতে হবে না, কারণ আমি আগেই বলেছি এই গ্রুপটিতে আপনারা একদম ফ্রিতে অ্যাড হতে পারবেন। এখন আপনাদের দেখিয়ে দেই আপনারা কিভাবে এই গ্রুপটিতে অ্যাড হবেন। তো এই গ্রুপটিতে অ্যাড হওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে আমার ফেসবুক অ্যাকাউন্টে, এবং এই গ্রুপটি কেন আমি মেসেঞ্জার ক্রিয়েট করছি সেটি আমি আপনাদের ভিডিও শেষে বলবো। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আমার অ্যাকাউন্টে গিয়ে ভিউএস করে নিচ্ছি এবং আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো সিম্পলি আপনারা আমার অ্যাকাউন্টে আসার পর আমাকে অ্যাড ফ্রেন্ড অথবা ফলো দিবেন। ফলো দেওয়ার পর পাশে থাকা যে মেসেজ অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আমাকে মেসেজ দিবেন Gemini Prompt, তাহলে আমি বুঝে যাব আপনারা আমাদের এই Gemini Prompt গ্রুপটিতে অ্যাড হতে চান এবং সাথে সাথে আপনাদের এই গ্রুপটিতে অ্যাড করে দেওয়া হবে। তবে চলুন এখন আপনাদের সামনে আমি একটি Gemini AI prompt দিয়ে একটি ফটো এডিট করব। তো এখন আমি আপনাদের সামনে এই ফটোটি এডিট করব। তো এই ফটোটি এডিট করার জন্য সিম্পলি এই প্রম্পটটিকে কপি করে নিব। তো প্রম্পটটি কপি করা হয়ে গেলে আমরা চলে যাব Gemini অ্যাপসে, এবং এই Gemini অ্যাপসটি কিভাবে ইনস্টল করবেন আমি এর আগে ভিডিওতে আপনাদের দেখিয়ে দিছি। তো Gemini অ্যাপসটি ওপেন হয়ে গেলে আপনার উপরে থাকা যে ক্রিয়েট ইমেজ অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনটিতে ক্লিক করার পর ক্যামেরার পাশে একটি অপশন দেখতে পাবেন গ্যালারি। এখান থেকে আপনার ইচ্ছে মতন একটি ফটো সিলেক্ট করে নেবেন, যেন সে ফটোটিতে আপনার ফেসটি স্মুথলি বোঝা যায়। তো ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আমরা গ্রুপ থেকে যে প্রম্পটটি কপি করেছিলাম সে প্রম্পটটি এখানে বসিয়ে দিব। তো এখন আমি আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, প্রম্পটটি পেস্ট করা হয়ে গেলে আপনারা একটু প্রম্পটটি চেক করবেন, কেননা এই প্রম্পটগুলোতে বয়স সংক্রান্ত কিছু তথ্য দেওয়া থাকে, যেমন 25 বছর, 27 বছর, 30 বছর। তো আপনারা সেই তথ্যগুলো মুছে দিয়ে আপনাদের যে বয়সটি সেটি এখানে বসিয়ে দিবেন, নয়তো আপনার ফেসের সাথে সেই ইমেজটি কখনো ম্যাচ করবে না। তাই এক্ষেত্রে দুইটি দিকে সতর্কতা অবলম্বন করবেন, প্রথমত বয়স সংক্রান্ত তথ্যাদি এবং দ্বিতীয়ত আপনার ফেসটি যেন স্মুথলি বোঝা যায়। এ সকল কিছু চেক দেওয়ার পর সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে কিছু সময় লাগবে এবং এটি ডিপেন্ড করবে আপনাদের নেট স্পিডের উপর। যদি আপনার নেট স্পিড ফাস্ট থাকে তাহলে ইমেজটি তাড়াতাড়ি ক্রিয়েট হয়ে যাবে এবং যদি স্লো থাকে তাহলে কমপক্ষে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইমেজটি ক্রিয়েট হয়ে গেছে। এখন এই ফটোটি ফোন গ্যালারিতে সেভ করার জন্য উপরে থাকা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সকলকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করুন আপনার অন্যান্য বন্ধুদের সাথে। তো ভিডিওতে আমি যেমনটা বলেছিলাম, এই গ্রুপটি আমি কেন ফেসবুকে ক্রিয়েট করলাম, হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে তো আমি গ্রুপটি ক্রিয়েট করতে পারতাম, কারণ ম্যাক্সিমাম মানুষই তো হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে গ্রুপ ক্রিয়েট করে থাকে, কিন্তু আমি কেন ফেসবুকে ক্রিয়েট করলাম? এর কারণ হচ্ছে অনেকের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আবার অনেকেরই নেই, কিন্তু প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক মেসেঞ্জার অ্যাপসটি প্রত্যেকের ফোনেই আছে। আমি এ কারণেই এই গ্রুপটি ফেসবুকে অর্থাৎ ফেসবুক মেসেঞ্জার অ্যাপসে ক্রিয়েট করছি, যেন প্রত্যেকে আমাদের এই গ্রুপটিতে অ্যাড হতে পারেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যেন আমার আপলোড প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন তারা আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। সো ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে ফিরে আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ and thanks for watching this video.